তো আপনার ফোল্ডিং টু পার্ট, এই দেখেন, দেখছেন?
ভাই,
এটা 10 ফুট। এই দরজার তলে দেন, এগুলো আছে দরজার তলে দেন।
দরজার জন্য
এই দেখেন স্ত্রী আয়রন করোনা স্যুট, মাথার গিয়ে আছে। হ্যাঁ, এগুলো হলে 30 টাকা, 30 বিশ টাকা, ট্যাপগুলো 20 টাকা।
বিদেশি চপ।
আর এটা হলো 200 টাকা। এটা আছে আপনি দেখেন, এটা 800 টাকা একটা ছোট অন্তর হল আছে।
কত?
এটা হলো 300। এটা নিয়ে যান, এটা নিয়ে যান, 500 টাকা, 500।
মেডিকেল বক্স। আচ্ছা,
এটা আমেরিকার সিঙ্গাপুরি মাল, তিনটা 3000 টাকা। তারপর এখানে আরো আছে দেখেন,
এগুলো কি ল্যাপটপের চার্জার?
এই আর কি, এগুলো 150 করে, 1500 টাকা। হেভি হেভি, 50 বছর কিচ্ছু হবে না।
আচ্ছা,
এটা কিনে নিলে 500 টাকা, রাত্রে চলবে।
মেডিকেল
এগুলো এক পিস 50 কেজি স্কেল দেখেন, হ্যাঁ, 1 কেজি থেকে 50।
হোয়াইট স্কেল।
এটা মাথার লাইট হেভি, এই দেখেন হেভি।
হুম
রাত্রে এটা সোলার চলে।
হুম আচ্ছা,
এগুলো এক পিস 200।
কম্পোস্ট।
হ্যাঁ, কম্পিউটার।
আচ্ছা,
এই দেখেন সুতা, হ্যাঁ বসছি সব আছে।
হুম আচ্ছা, সোলার লাইট।
সোলার 800 টাকা, আর নাই শেষ।
আচ্ছা,
পাঙ্খা দেখেন, 1 ঘন্টা 7 দিলে 6 ঘন্টা চলবে। 300, আর এটা 800। আর দুশো মেড ইন কোরিয়ান 8 টাকা স্কোয়ার ফুট, বুঝছেন?
মাল
বুঝছেন, একটা 500 টাকা হেভি। এগুলো একটা 500 টাকা করে। অনেক ধরনের সেফটি বেল আছে দেখছেন, লম্বা হয়, অনেক লম্বা হয়, 12 ফিট লম্বা হয়, 100 করে।
এগুলো ঝাড়ু ঝাড়ু
এই মাইক এটা 600।
600 টাকা। প্লাস আছে, একটা আছে, মাইনাস আছে।
সব 100 করে আবার।
এটা কিসের জন্য ব্যবহার?
নজল পাইব আর কি 200 টাকা। এগুলো 300 করে আবার যে নিবেন একদম মানে তিনটে কাপ একটা ফ্লাস ব্লোয়ার মেশিন ব্লোয়ার দেন, এগুলো দিয়ে দেন 500 করে দিয়ে দেবো।
হুম
এবার 700 টাকা প্লাস, এগুলো 100, আর এটা হলো 100 টাকা ফলের দোসার।
এটা কি
আর এটা দেন 600 টাকা মাত্র, 12 ঘন্টা গরম থাকবে, 600 টাকা। আয়রন 1000 টাকা। এখানে তিন বাড়ি অনেক বড়, এই দেখেন রাইস কুকার এটা দেন 2200 টাকা। হেভি, তিনটে বাড়ি আছে হেভি, একটা আছে একটা অ্যান্সার এস বাড়ি 50 বছর কিচ্ছু হবে না। এগুলো 200 করে। জুতা এস এস ফুল 1800 গ্লাস মাত্র। সালাদ কাটে
বাম নাকি?
30 টাকা পিস। মশা কামড়াবে না। আর এই দেখেন 5টা বাড়ি 500, মাদুর হইলে 250 টাকা পিস। 1 2 3 4 5 6 7 8টা, ঠিক আছে। এই হেলমেট এটাতে এটা হলো 500 টাকা।
Life is ready to pair.
ভাইজান I love you too. Hello,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড মাদাম বিবির হাট। দর্শক, আজ আপনাদেরকে দেখাবো জাহাজের পুরাতন খুঁটিনাটি মালামালের আইটেম। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যেহেতু পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়।
আপনার folding, two part folding, কথা বুঝছেন?
ভাই, এগুলো কি? আচ্ছা,
এই দেখেন আমি দেখাই দাদা, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
লম্বা
10 ফুট, এটা হলো 1800 টাকা।
1800 টাকা।
1800, এটা 10 ফুট, এটা 2000 টাকা, 2000 টাকা, 20 টাকা পিস।
এটা কি বুঝে?
এটা হলে তো খাতা বানাই যে কাগজ, দরজার তলে দেয় না, এগুলো আছে দরজার তলে দেয় না, এসির জন্য 150 টাকা।
আচ্ছা, দরজার জন্য নিচে দিয়ে আটকে তার জন্য 150 টাকা মাত্র
এই দেখেন, এই দেখেন স্ত্রী আয়রন, আয়রন মাত্র 800 টাকা, 800 আরো আছে।
800 টাকা।
তারপরে দেখেন করোনা স্যুট, মাথার গিয়ে আছে, হ্যাঁ, এটা 50 টাকা, 50, 50।
ফুল সেট মাত্র কত? 50 টাকা।
চকগুলো হলে 30 টাকা, 30।
বিদেশি সব, Made in China.
তারপর হলো এটা 50।
এটা কি ক্লাব?
ট্যাপগুলা 20 টাকা, ট্যাপগুলা 20 টাকা। আর এটা হলো 200 টাকা, হ্যাঁ 200 টাকা।
এটা কি ওই পাটা পাটা?
তারপর হলো এটা হেডফোন, শব্দ না শোনার জন্য 200 টাকা। আর এগুলো 100 করে ব্যাটারি, ব্যাটারি।
এগুলো কি হয়েছে? ব্যাটারি।
এটা আছে আপনি দেখেন, এটা 800 টাকা, একটা ছোট অন্তর হল আছে 100 হেভি।
কত?
আর এটা হলো, এটা দেখেন, এটা 500 টাকা মাত্র, অ্যালুমিনিয়াম, গোল্ড অ্যালুমিনিয়াম 500 টাকা।
এটা হচ্ছে 5 নিচে
তারপরে এটা হলো 300,
300 টাকা।
আর এটা হলো 200 টাকা, 200।
এগুলো কি?
হ্যাঁ, ফাইল কেবিন বলে আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই খালিগুলো যে নিবে এগুলো সবগুলো বুঝছেন, এই 2000 টাকা, এগুলো মাত্র 2000।
মাত্র 2000 টাকা।
এখানে অনেক ধরনের খালি আছে দেখেন, 2000।
সবগুলো আছে। এগুলো মূলত ভিতরে কি আছে?
এসপি কালি, এসপি জাপানি কালি, 2000 টাকা পুরা কার্টন।
এটা বার করেন, এটা বার
হ্যাঁ, খালি এটা নিয়ে যান, এটা নিয়ে যান, 500 টাকা, 500।
মেডিকেল বক্স 5
আর এটা আছে 700 টাকা,
700 টাকা।
700 একটা আছে মার্বেল পাথরের 700 জার্মানি। তারপরে হলো তিনটা, এগুলো 1200 করে বেশি, 1000 করে রাখবো। তিনটা আছে, তিনটা, হ্যাঁ 1000 করে, তিনটা 3000 টাকা।
পিস পিস। আচ্ছা,
এটা আমেরিকার সিঙ্গাপুরি মাল, তিনটা 3000 টাকা। তারপর এখানে আরো আছে দেখেন,
কি এগুলো কি ল্যাপটপে চার্জার?
এই আর কি, এগুলো 150 করে আরো আছে।
150 টাকা।
হ্যাঁ,
অ্যাডাপ্টার।
এখানে অনেক কিছু আছে, এগুলো প্রায় 120 টাকা, এক্সপায়ারি অল ক্লিয়ার।
এগুলো কি ভাইয়া? আচ্ছা
ধরেন ধরেন এটা দেন, এটা দেন 1500 টাকা, হেভি হেভি, 50 বছর কিচ্ছু হবে না।
আচ্ছা,
এটা দেন, এটা কিনে নিলে 500 টাকা,
মেডিকেল ইয়ে।
400 400 400 400 400 টাকা। এখানে আরো আছে অনেক কি কি আছে, বুঝছেন? এই গ্যাস মিটার 300 টাকা, আর এটা কিনে নিলে 300, একদম রেট কমাই দিচ্ছে। এই এটা নেট আছে একটা 300 টাকা, 180 টাকা পিস।
এগুলো কয় টাকা?
রাত্রে তুলবে এগুলো এক পিস 400,
400 টাকা।
গ্যাস এটা 400। এখানে আরো কিছু আছে, এটা হলে 150, সিঙ্গেল এটা 150 কেজি স্কেল দেখেন, হ্যাঁ 1 কেজি থেকে 50 কেজি 400 টাকা মাত্র।
হোয়াইট স্কেল। আচ্ছা,
তারপরে এই দেখেন এটা মাথার লাইট হেভি, এটা হলে 400। চার্জার আছে দেখেন, এটা হলো দুবাই মাল, চার্জার সহ আছে 500 টাকা মাত্র।
চার্জার আছে। চালাই দেখেন তো একটু।
এই দেখেন হেভি 500।
খুব সুন্দর, 500 টাকা।
এই দেখেন এখানে এগুলো আছে 100 করে।
টেম্পারেচার মিটার
এটা রাত, এটা সোলার 700 টাকা, এটা 500 টাকা জলের।
500 টাকা। আচ্ছা,
এটা হলো গ্যাস 200 টাকা করে গ্যাস।
200 টাকা করে।
এগুলো এক পিস 200, হ্যাঁ কম্পাস, এগুলো 100, এগুলো 200।
কমপক্ষে।
ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার এগুলো দিতে ভেঙে, এগুলো 700 টাকা একদম, স্টিল স্টিল 700।
এগুলো ছোটো আকার।
আর এটা নিলে 1100 টাকা, 6000, 6000।
আচ্ছা,
তারপর সুতো আছে দেখেন, সুতো বরফি সব আছে দেখেন, এই দেখেন সুতা, হয় বরফি সব আছে।
হুম, আচ্ছা, সোলার লাইট।
সোলার 800 টাকা, আর নাই শেষ।
আচ্ছা, হুম
লেদার লাইট 600 টাকা, এটা একটা আছে 300 টাকা।
হুম,
2 মিটার 1000 টাকা, 2 800 টাকা, 800 টাকা।
1000 টাকা, 800 টাকা।
এগুলো কি দেখেন মেসেজ, সোলার লাইট, এটা 600 টাকা, বাইরের লাইট।
এগুলো মেসেজ বাইরে। আচ্ছা,
এই দেখেন, দেখেন 600 টাকা, 3 ব্যাটারি। এই দেখেন এটা হলো 300।
300।
রাশিয়ান লাইট দেখেন,
এটা কি লাইট নাকি?
হ্যাঁ রাশিয়ান দেখছেন, এটা হচ্ছে 600 টাকা মাত্র। এই তেলের অয়েল, অয়েল, অয়েল মাপে তেল, শেভিং মেশিন 500 টাকা, টিস্যু বক্স 600, বুঝছেন? ব্লেন্ডার 700 টাকা, হ্যাঁ 700, বুঝছেন?
মিনি ব্লেন্ডার।
পাঙ্খা দেখেন 1 ঘন্টা 7 দিলে 6 ঘন্টা চলবে, মাত্র 1000 করে, 300, আর এটা 800। আর 200 আছে কোরিয়ান 8 টাকা স্কোয়ার ফুট, বুঝছেন? আনটা আছে ভিতরে, হ্যাঁ ভিতরে আনটা আছে, ভিতরে আনটা আছে, আনটা।
হ্যাঁ, আনতে আছে। আর বেল দেখেন, বেল দেখেন, এদিকে আসেন।
সেফটি বক্স মাল উঠানোর জন্য 5টা নিয়ে মাল উঠানোর
না না, এটা হলে তোমার মাল টানা 5 টনে হচ্ছেন, একটা 500 টাকা হেভি, আর 500।
কয় ফুট লম্বা আছে?
এগুলো 16 ফুট, আর পলিথিন 150 টাকা কেজি, আর এগুলো 100 টাকা করে, বুঝছেন? পলিথিন 150 টাকা কেজি। আবার এগুলো আছে, এগুলো টাইট করা আর কি, এগুলো 500 করে, এগুলো একটা 500 টাকা করে। হ্যাঁ, লাড়ি 500। সেফটি বেল আছে দেখেন, সেফটি বেল, অনেক ধরনের সেফটি বেল আছে দেখছেন, 700 টাকা একটা, 20 টাকা করে, 15 টাকা লাগবে মার্কার কলম 15 টাকা করে। তারপরে পলিথিন আছে ডাস্টবিন 100 করে মাত্র।
মাত্র 100 টাকা,
সেফটি বেল ইনটেক আছে দেখছেন, সেফটি বেল ইনটেক আছে দেখেন, ইনটেক একদম ইনটেক, 700 টাকা করে।
একদম ইনটেক।
তারপরে সিপ দেখেন, ফোল্ডিং সিপ 1000 টাকা মাত্র, 10 ফুটি। আর মেশিন সহ দিলে 1800 টাকা, মেশিন এটা দেবো, এটা 1800 টাকা। 300 লম্বা হয়, অনেক লম্বা হয়, 12 ফিট লম্বা হয়, 100 করে।
এগুলো ঝাড়ু ঝাড়ু
হ্যাঁ, এই মাইক 400, যেরকম আছে এরকম। এগুলো হয়তো আপনার 200।
600 টাকা। প্লাস আছে, একটা আছে, মাইনাস আছে,
সব 100 করে আবার, 100 100।
এভারেজ 100 টাকা করে।
এটা প্লাস 200 টাকা আবার, এটা ইউএস এর নজল পাইপ আর কি, 200 টাকা।
এটা কিছুর জন্য ব্যবহার
আর রঙের গান একটা আছে দেখছেন, এই রঙের গান 800 টাকা।
এখান থেকে বসে যেটা এটা রং স্প্রে করার জন্য যে মেশিনটা এটাই। হ্যাঁ, কত দাম এটা?
আর 5 500, এটা 800 টাকা।
এটা 800 টাকা।
এখানে দেখেন অনেক কিছু আছে, নেটের মাল আর কি, এগুলো 300 করে আবার যে নিবেন একদম, মানে তিনটে কাপ একটা ফ্লাস, 12 ঘন্টা গরম থাকবে, 600 টাকা। ব্লোয়ার মেশিন, ব্লোয়ার 1200, দুদিকে টানে, আবার ভিডিও আউট হবে। দেখেন, এই দেখেন ফয়েল, এটা 800 আর এটা 500।
পলিথিন।
ফয়েল মাল ভেড়া ইনটেক করা। এখানে আরো আছে, লাইট দেখেন, লাইট দেখেন, 1300 টাকা, 1300 টাকা দাম কম। তারপর এটা দেন, এটা দেন, এটা দেন, এটা কি?
এটা কি?
এটা 800 টাকা মাত্র, টানে লম্বা হয় 800। দিয়ে দেন 500 করে দিয়ে হ্যাঁ, এই দেখেন ফায়ার ব্ল্যাঙ্ক কার্ড লেখা আছে, এটা হচ্ছে একটা 500, 500 টাকা প্লাস।
এগুলো কি হোয়াইট স্কেল? এটা কি?
এগুলো 100, আর এটা হলো 100। লাড়ি দিলে 150, লাড়িশো। আর এটা হলো আপনার জুসার 800 টাকা মাত্র। জুসার 800 টাকা, ফলের জুসার 800।
এটা কি? 800 টাকা।
এই টেলিফোন দেখেন, 1952 সালের টেলিফোন, এটা একটা মাত্র 800 টাকা, 1952 সালে। এটা দেন 600 টাকা মাত্র, দুইটা কি আছে, তিরি আছে। আর এটা 1000 টাকা, 1 ঘন্টা চার্জ দিলে 6 ঘন্টা চলবে কারণ ছাড়া। এই প্লাস দেখছেন, 12 ঘন্টা গরম থাকবে, 600 টাকা। আয়রন 1000 টাকা, এটা 110, এটা 500 টাকা। আর এটা 700 টাকায় ঘুরে। এই দেখেন এগুলা দেখছেন কাপ, তিনটা কাপ একটা প্লাস 600 টাকা, অনেক বড়।
এই দেখেন মাত্র 3600 টাকা, 3600, 850 ওয়াট।
মাত্র 3600।
এই রাইস কুকার এটি দেন 2200 টাকা। হেভি তিনটা বাড়ি আছে হেভি, একটা এসএস একটা এমএস ছাড়া। দেখেন এটা এসএস, ফুল এসএস। এই দেখেন মাত্র 2200 টাকা। ইনটেক এই কচরগুলো 50 টাকা করে পিস, 50। তারপরে দেখেন এটা দেন 2000 টাকা মাত্র। এসএস বাড়ি 50 বছর কিচ্ছু হবে না। তারপরে এটা হলে 1500 টাকা, এটা 1500 টাকা বড় জার্মানি।
কবি নাকি?
তারপরে এগুলো 200 করে পিস, গড়ে 300, কমপ্লিট দিবে সিনারি রাত্রে জ্বলবে 500 টাকা। জুতা সেফটি জুতা দেন, জুতা 450 জোড়া, 39 40।
হুম, আল্লাহ বলেন বলেন।
এই দেখেন এটা মাত্র 1800 টাকা, হেভি এসএস ফুল 1800 গ্লাস। দেখেন সালাদর মাত্র সালাদ কাটা, এটা 600 টাকা, 600 সালাদ কাটা, সালাদ। আপনি এগুলো দেন, এগুলো দেন, এগুলো দেন। আর্মির দেখেন এগুলো আর্মির 20 টাকা পিস, ইয়া 30 টাকা পিস, হ্যাঁ 30 টাকা পিস।
এগুলো কি মানে বাম নাকি?
মশা কামড়াবে না। আর এই দেখেন,
মশা যেহেতু কামড়া না কামড়ায় সেজন্য
এই দেখেন 30 টাকা পিস। এই সিঁড়িটা হয় 300 টাকা, এই লাইটগুলো 300, এবার পাঁচটা বাড়ি 500 টাকা মাত্র। এগুলো 300। এই জুতা, এই জুতা হইলে 550, হ্যাঁ আমেরিকার।
জুতা 550 টাকা,
মাদুর হইলে 250 টাকা পিস,
মাত্র 250 টাকা পিস।
250 টাকা মাদুরে। আর এটা একটা রেক্সিন আছে ফোমের, এটা কেউ নিলে 500 টাকা গোড়াটা।
শীতের সময় ব্যবহার
হ্যাঁ আরেকটা জগ আছে 1500 টাকা প্লাস।
4 প্লাস
হ্যাঁ এই চামচ 24টা চামচ মাত্র 400 টাকা। এই জগ দেখেন, জগ দেখেন, জগ মাত্র 700 টাকা। এটা দিব
মানে 4 কেজি।
700। এটা
এটা হচ্ছে মিনি ইয়া।
মিনি ব্লেন্ডার 1100, 1100। আরেকটা কি দেখেন, এটা মাত্র কয়টা দেখেন, 1 2 3 4 5 6 7 8টা, মাত্র 900 টাকা।
একটা কত? মাত্র 900 টাকা।
এই যে হেলমেট, এই হেলমেট এসে গেছে। এই হেলমেট এটাতে এটা হলো 500 টাকা বাইরের, আবার 200 টাকা দাম আছে। এই ফ্রাই প্যান দেখছেন 1000, কিছু যা আছে 2000 টাকা। হ্যাঁ এই জুতা এক জোড়া আমেরিকার 800 টাকা, 800 টাকা মাত্র, 43 সাইজ।
তারপরে এটা ফ্যান 1100, জ্যাকেট শীতকালে পড়তে পারবে, বৃষ্টি পড়বে না, মাত্র 1000 করে পিস। ইনটেক 70 করে আবার 70। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি দেখেন, এটা কি দেখেন, এটা 400 টাকা, আর এই মিটারে 500, বুঝছেন নি? একদম পানি রেট করে দিয়েছি। তারপরে এটা 400 টাকা। এই বেল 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 আজীবন কিছু হবে না। এটা 220 চালু আছে, বুঝছেন? 800 টাকা, 800 টাকা। এই এগুলো এই আজকাল এটা 400। মেড ইন জাপানে দেখেন মাল দেখেন,
মাইক চালান, এটা দেখুন।
এই মাইক্রো আছে, এটা দেখেন আগে যে মেড ইন জাপান। এটা 3 ব্যাটারি মাত্র 1500 টাকা, মেড ইন জাপান। এগুলো পানি ফেলাই, হাওয়া ফেলাই, একটা 300 করে, হাওয়া দূরে চলে যায়।
Is ready to pair.
I love you too. Hello, এটা মাত্র 600 টাকা, 600 টাকা। প্যান্ট দিয়ে চালাতে পারবেন।